কয়দিন পর আমরা নির্বাচন আইব না? নির্বাচন আইলে দেখবেন এবারে নমিনেশন পেপার সাবমিট করার সময় এবারে দাউদকান্দি অফিসও গিয়া দেখবেন টুপি টাফি মাথার দিয়া সুরমা আতর কাজল দিয়া এবারে সাহায্য সূর্য গিয়া নমিনেশন পেপার সাবমিট করে, যদি জেলাত করণ লাগে জেলা প্রশাসকের এন। এবারে নির্বাচনের আগে চিন্তা করছে একটা টুপি কিনন দরকার। এর আগেও করলাম এই সমাজটাতে এবারে আসিল আসিল নি রে, আমার কথা কেন আসিল নি? এতদিন করলাম টুপি মাথার দিছে না, এবারে নির্বাচনে দাঁড়াইব দেখিয়া এবার একটা টুপি কিনছে, টুপি মাথার দিছে, ফাঁস করুক না হইলে ফেল করুক, এবারে ফাঁসের পরে অথবা ফেলের পরে টুপি যে ইটা দিয়ে হালাইছে, সামনের 5 বছর এবার আর টুপির খবর নাই। তাইলে বোঝা গেল যারা 12 মাস টুপি মাথার দিয়া রাখে তারা ইসলাম লইয়া রাজনীতি করে না, যারা নির্বাচন আইলে ফর্টি মাথার দেয়, টুপি মাথার দেয়, তারা ইসলাম নিয়ে রাজনীতি করে। ঠিক কিনা বলো? আমরা ইসলাম লইয়া রাজনীতি করি না। যারা সাদা পায়জামা সাদা পাঞ্জাবি, তারপরে দবদুব্বা সাদা দাড়ি সাদা চুল লইয়া সেইটা তারা ইসলামের ধারক বাহক হইয়া আছিল। যেই মাত্র গুলি এই আপনার সদরঘাট ধরা পড়ছে, কামাইয়া কুমাইয়া সমান। ঠিক কিনা কন? তো রাজনীতিকে আমরা করলাম না তারা করলো? যারা 12 মাস আমরা দাঁড়িয়ে রাখুন না, আমরা দাঁড়িয়ে লইয়া রাজনীতির সময় নাই। যারা সময় সময়ে দাঁড়িয়ে রাখে, সময়ে সময়ে দাড়ি কামায়, তারাই আবার ইসলাম নিয়ে রাজনীতি করে। ঠিক কিনা বলো? তাহলে আমরা যে নামাজ পড়ি কার জন্য? আমরা যে রোজা রাখি কার জন্য? আমরা যে হজ করি কার জন্য? আমরা যে জাকাত দেই কার জন্য? আমরা যে টুপি মাথায় দিছি কার জন্য? আল্লাহর খুশির জন্য। কিন্তু আফসোস কি জানেন, আপনারা যারা 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা যারা 30 দিন রোজা রাখেন বছরে, আবার মাঝে মাঝে আইয়ামে 20, 13, 14, 15 রোজা রাখেন, আবার সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখেন, আপনারা যারা সবসময় টুপি মাথার দিয়ে রাখেন, আমরা চেয়ারম্যান সাহেবের মতো আপনারা যারা সবাই দাঁড়িয়ে রাখছেন, আমরা রে লইয়া আরেক দল মানুষে আইয়া কি কয় জানে? আইয়া কয় হুজুররা, এই দাড়িওয়ালারা টুপিওয়ালারা তারা ইসলাম লইয়া রাজনীতি করে। আমি কই বেড়া, তুই কথাটা বুঝা কইতে পারছ? তুই কথাটা বুঝতা, তুই যে কইলি হুজুররা টুপি লইয়া দাড়ি লইয়া রাজনীতি করে, উদিন হুদিন 12 মাস আমরা টুপি আমরা দাড়ি। আমি মুশতাক ফয়েজী, আমার যদি নল তাক করে যে এখন করাম না হইলে দাড়ি কামাইবেন, আমি কি দাড়ি কামান সম্ভব? আমি কি কন লাগবো? কাম লাগলে কইরা দাও, দাড়ির ভিতরে খুল্লা খাইতাম পারতাম না। ঠিক কিনা কয়? তাইলে আমরা যারা দাড়ি রাখা দিছি মারলেও কামান যাইতো না, যারা টুপি রাখা দিছি খুলন যাইতো না, আমরা তো উদিন উদিন 12 মাসে এটা আমরা ইসলাম লইয়া রাজনীতি করি না। যারা সাদা পায়জামা সাদা পাঞ্জাবি, তারপরে দবদুব্বা সাদা দাড়ি সাদা চুল লইয়া সেইটা তারা ইসলামের ধারক বাহক হইয়া আছিল। যেই মাত্র গুলি এই আপনার সদরঘাট ধরা পড়ছে, কামাইয়া কুমাইয়া সমান।
ঠিক কিনা কন? তো রাজনীতিকে আমরা করলাম না তারা করলো? যারা 12 মাস আমরা দাঁড়িয়ে রাখুন না, আমরা দাঁড়িয়ে লইয়া রাজনীতির সময় নাই। যারা সময় সময়ে দাঁড়িয়ে রাখে, সময়ে সময়ে দাড়ি কামায়, তারাই আবার ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা বলো? আরো সহজ করে কই, হ্যাঁ, কয়দিন পর আমরা নির্বাচন আইব না? নির্বাচন আইলে দেখবেন এবারে নমিনেশন পেপার সাবমিট করার সময় এবারে দাউদকান্দি অফিসও গিয়া দেখবেন টুফি টাফি মাথার দিয়া সুরমা তোর কাজল দিয়া এবারে সাহায্য সূর্য গিয়া নমিনেশন পেপার সাবমিট করে, যদি জেলাত করণ লাগে জেলা প্রশাসকের এন। এবারে নির্বাচনের আগে চিন্তা করছে একটা টুপি কিনন দরকার। এর আগেও করলাম এই সমাজটাতে এবারে আসিল আসিল নি রে, আমার কথা কেন আসিল নি? এতদিন করলাম টুপি মাথার দিছে না, এবারে নির্বাচনে দাঁড়াইব দেখিয়া এবার একটা টুপি কিনছে, টুপি মাথার দিছে, ফাঁস করুক না হইলে ফেল করুক, এবারে ফাঁসের পরে অথবা ফেলের পরে টুপি যে ইটা দিয়ে হালাইছে, সামনের 5 বছর এবার আর টুপির খবর নাই। তাইলে বোঝা গেল যারা 12 মাস টুপি মাথার দিয়া রাখে তারা ইসলাম লইয়া রাজনীতি করে না, যারা নির্বাচন আইলে ফর্টি মাথার দেয়, টুপি মাথার দেয়, তারা ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা বলো? এই কথাটি আমরা জানিয়ে রাখা দরকার আছে, দরকার আছে নিও, দরকার আছে। আবার চাইয়েন নি, আবার নি খোড়া দেন চাইয়েন, এটা সরম পাইব না, এটা কোয়ার দরকার না। আমি যে কইয়া রাখছি দেখালি হুন্ডারা হেন তো এসব। আল্লাহ যেন মাফ করে, সবাই কোন আমিন। তাইলে আমরা কি কইলাম? লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে হচ্ছে লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, জোরে কর, লা মাশুকা, লা মাউজুদা, লা মাকসুদা, লা ইলাহা, এটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আপনি কইলেন বিধানদাতা, আইনদাতা, রিজিকদাতা, হায়াতদাতা, মৌতদাতা কেউ নাই, এটা আপনি মুখে কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি গত কিছুদিন আগে কুমিল্লা আমার বাসার কাছে সেলুনও গেছি, চুল কাটাইতাম, তো তে অনেক পুরানা হিন্দু, তে আবার আমার লগে খুব খাতির, তে আমার কয় হুজুর আপনার যে কলমাটা মুখস্থ করছি। আমি কই কসেন, তো তে কইতাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তে কি মুসলমান হইছে? কথা কেন, মুসলমান হইছে? কে রে, আপনি যেই কলমা পড়ছেন হ্যাঁ তো যেই কলমায় পড়ছে, হ্যাঁ মুসলমান হইল না কে রে? তা আপনি কি বিশ্বাস করছেন? আপনি যদি বিশ্বাস করতেন তাহলে কলমা ফইরা তো আপনি মাজারও গেলেন নয়। কলমা ফইরা আপনি মানব রচিত মতবাদ প্রচার করার জন্যে, সমাজে প্রতিষ্ঠা করার জন্যে আপনি জীবনে আপনি মুসলমান হিসেবে আন্দোলন করতে পারেন না। আপনার বিশ্বাস থাকা দরকার, জমিন আল্লাহর, আমরা আল্লাহর, এই জমিনে আইন চলবে আল্লাহ, ঠিক কিনা কর?
সহজ ওয়াজ, কঠিন ওয়াজের কোনো দরকার নাই। ওখানে বুঝের ভিতরে কথাবার্তা শেষ হয়ে যাব। আমিন কর, জোরে কর। আচ্ছা, তাইলে পাখিয়ে না কি কইছিল? শিকারি আসবে, গম ছিটাবে, খাইলেই মৃত্যু। পাখি যেমন মুখস্থ করছে অর্থ বুঝছে না, আমরাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা মুখস্থ করছি, অর্থ বুঝি নাই, এই জন্য আমাদেরও মৃত্যু। ঠিক কিনা কয়? আমরাও ফালানি গেছি, বরবাদ হয়ে গেছি। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, 1500 বছর আগে আল্লাহর নবীর ইন্তেকালের গইরা গইরা 81 দিন আগে আমার নবী বসে আছেন আরাফার ময়দানে। আরাফার ময়দানে সেই দিন সাহাবা ছিল 1,40,000। সুবহানাল্লাহ কয় না? 1 লক্ষ, 1 লক্ষ, 1,40,000 সাহাবা ময়দানের ভিতরে দাঁড়িয়ে আছেন। আমার নবী উটের পিঠে বসে আছেন। গোধূলি লগ্ন পরন্ত বিকিল, সূর্য ডুবু ডুবু প্রায়, সূর্যের সোনালি রোদ টুকুন আমার নবীর চেহারা মুবারকে পড়েছে। আমার নবী অসুন্দর না সুন্দর? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? ও মুসলমান, আমার এই সুন্দর নবী উটের পিছনে পিঠে বসে আছেন। গোধূলি লগ্ন পরন্ত বিকেল, সূর্যের সোনালি রোদটুকুন আমার নবীর চেহারা মুবারকে এসে পড়েছে। মৃদুমন্দ বাতাস, আল্লাহ নবী সবার গায়ের ভিতরে একটা মৃদুমন্দ শিহরণ। হঠাৎ করে সাহাবারা তাকিয়ে দেখলেন নবীর চেহারা মুবারক লাল হয়ে গেল, কপালের ভেতরে মুক্তার দানার মতো ঘাম জমে গেল। আল্লাহর নবী যে উটটার পিঠে বসা ছিলেন, আস্তে করে উটটা বসে পড়ল। সাহাবায়ে কেরাম বুঝলেন এটা ওয়াহি নাজিলের লক্ষণ, কারণ ওই ওহির লোড সইতে পারে না ওট, ওহির যে একটা ওজন পাওয়ার, এটা ওটটা সইতে পারে নাই, এই জন্য ওটটা আস্তে করে বসে পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন লোড, সইতে পারে না ওট, ওটটা বসে পড়ল। আল্লাহর নবী আস্তে করে দাঁড়ালেন। মুফাসসিরিনে কালাম কয়, ওই দিন ওই ময়দানে 1,40,000 সাহাবা ছিলেন। আমার নবী এত লম্বা মানুষ ছিলেন না, তিনি ছিলেন মধ্যম আকৃতির। ওনারে বাইটটাও বলা যাবে না, লম্বাও বলা যাবে না, উনি ছিলেন মাঝারি আকৃতির, অ্যাভারেজ গড়পড়তায়। আল্লাহ রাসূল যখন দাঁড়ালেন ময়দানে, তখন 1 লক্ষ মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, খুব খেয়াল করে আওয়াজ দেয়া জবাব দিয়া আমি যখন যেটা বলতে বলি। ছেলেরা উঠান তো, কয়টা বাজে রাইতে? এই রাইতে হইতালাইছে মাইজদেত কিটা করে গিয়ে বতে আমিন কর। শুধু আমার দিকে তাকাই থাকেন বাবা, তুমি কথা বলো কেন ওর সাথে? একটু আমার দিকে তাকাই থাকো, জবাব দাও যেটা প্রশ্ন করি। 1 লক্ষ নবীজি উঠে দাঁড়ালেন। তাই যে 1,40,000 যদি একটা মারো মানুষ থাকে, এখনো বাচ্চা মানুষ যেমন থাকে লম্বা মানুষ থাকেনিও, আমার কথা না থাকেনি? অন্তত 4-5 হাজার লোক লম্বা হইতো না? তো নবী কি সবার চাইতে লম্বা না মাঝারি? কিন্তু যেই মাত্র নবী দাঁড়াইলেন সবাই তাকাইয়া দেখলো, 1,40,000 সাহাবা সবাই তাকাইয়া দেখছে মাঝারি আকৃতির আমার নবীজি সবার উপর দিয়া ওনার চেহারা মুবারক দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? এটা স্পেশাল কোয়ালিটি, এটা হচ্ছে মুজিজা, অনন্য বৈশিষ্ট্য, এটা নবীজির জন্য খাস। আল্লাহ নবীর আল্লাহ কতগুলা জিনিস দিছে, আপনি শুনলে চমকাইয়া উঠবেন। ভর দুপুরে মরুভূমির মাঝে যারা হজে গেছেন তারা দুপুরবেলা এই হারেম শরীফের চারিগুল দিয়া ফ্যান আছে, পানির ঝর্ণা আছে, তারপরে বাতাস ছুটতে আছে, এরপরেও যেই গরম, আপনি যে এটা দিয়ে আটটা যাইবেন মনে হয় যেন মাথাটা ফাইটটা যাইব গা, ধানটা দিলে খই হইব, চাউলটা দিলে মুড়ি হইব, এইরকম একটা গরমের ভিতরে দিয়া তৎকালীন আমলে যখন ফ্যান নাই, এসি নাই, পানি বৃষ্টির পানির মতো পানি ছিটায় না, সেই দিনও আমার নবীজি মরুভূমির মাঝে দিয়ে আটটা যাইতে আছে, কেউ সাহসও করে না। সকলে কিতা কয়, এটা কিতা এবার আর কি এই রোদ টোদ লাগে না, মাথা নিয়ে ফেটে জিগা। সকলে চাইয়া দেহে নবীজি যখন হাইটা যায় মাথার উপর একটা মেঘের টুকরা, একটা মেঘমালা নবীর সাথে সাথে ছায়া দিয়া দিয়া যায়। আর আস্তে কোন সুবহানাল্লাহ। এই নবী মরুভূমির মাঝ দিয়া যখন হেঁটে যায়, এবড়ো থেবড়ু কণা বের হওয়া পাথর, কোন পাথর পায়ের তলে পড়লে দেখবেন ওমাগো কইয়া চিল্লান দিয়ে উঠে, সাংঘাতিক ব্যথা পাওয়া যায়। আল্লাহ নবী ওই পাথরের উপর দিয়া হেঁটে যায়। সাহাবায়ে কেরাম অবাক বিস্ময়ে তাকিয়ে দেখে এটা কেমনে সম্ভব? এই যে কোনাচ্চা পাথরটা নবীর পায়ের তলে পড়লো, নবীকে একটুও ব্যথা পাইল না। পেছনে পেছনে দৌড়াইয়া পরীক্ষা করার জন্য একজন পাথরটারে হাতে নিছে, অবাক বিস্ময়ে চিৎকার করে কয়, আরে আরে আরে, যেই পাথর আমরা মনে করছিলাম নবীর কদমের নিচে পইরা নবীর সম্মানে ওই শক্ত পাথর তুলার চাইতে আরো নরম হয়ে গেছে।
এই নবী যখন ময়দানে দাঁড়াইছে, লোকজন না কত? হ্যাঁ, আল্লাহকে আমি দাউদকান্দি ওয়াজ করে মজা পাই। দাউদকান্দির যারা শ্রোতা তারা সাংঘাতিক সচেতন, সাংঘাতিক সচেতন। ফলাফাইন কিছু দুষ্টামি তো করে, আবার আমি ডাক দিলে তেমনি হুনে। রক্ত বালা তো সঙ্গ দোষে না খারাপ হয়েছে। এটাদের গাও তো আবু বকরের রক্ত, উমরের রক্ত, উসমান আলীর রক্ত, সঙ্গ দোষে খারাপ হয়েছে। রক্ত কখনো বেইমানি করে না, ঠিক কিনা কও? এই যে ঠিক আছে বললাম, তোমার কথা কইছি, আর বিরক্ত করো না। আমিন ক। 1 লক্ষ সাহাবার মাঝে নবী দাঁড়াইছে, ওটটা বসে পড়ছে। সাহাবারা কয়, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ। উটটা বসে পড়লো, আপনি দাঁড়িয়ে গেলেন, নিশ্চয়ই এটা ওয়াহি নাজিলের লক্ষণ। নবীজি মুচকি হেসে কয়, হ্যাঁ, এইমাত্র একটা আয়াত নাজিল হয়েছে, শুনতে মন চায়? সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে যদি শোনান। আপনারা তো ডাইরেক্ট জি কইয়া লাইছে, সাহাবারা এমনি কথা কইতো না। সাহাবারা যদি জিগাইতো, ও তোমরা ভিতরে কেডায় জানো যে এই বিষয়টা কি, তখন সাহাবারা চুপ করে থাইকা কইতো, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ বলবেন না? এটা একটা আদব। নবীজি না জানলে জানবো কারা? নবীজিরে স্বয়ং আল্লাহ ডাইরেক্ট জানায়। আমি বা আয় ছেলে আয়, তোর বেড়া মাহফিলটা নষ্ট করে দিতে আসত তোরা। তো নবীজিরে স্বয়ং আল্লাহ জানায়, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং নবীর উপরে সাহাবারা ছেড়ে দিতেন। এখন 1,40,000 সাহাবার সামনে যখন নবীজি দাঁড়ালেন, এবার সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই ওহী নাজিল হয়েছে। আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, এইমাত্র একটা আয়াত নাজিল হয়েছে, শুনতে চাও? কয়, হ্যাঁ, দয়া করে আপনি যদি শোনাইতে চান। নবীজি শোনালেন। আমরা অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফিরে চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
সুবহানাল্লাহ বলবেন না? সব খেয়াল, গভীর মনোযোগ। আল্লাহ বলছেন, শোনো শোনো শোনো, দিনটা ছিল ইয়াউমুল আরাফা, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, দিনটা ছিল জুমার দিন, আরাফার দিন, সোনায় সোহাগা। আল্লাহর নবী কয়, গরিবের জন্য হজের দিন হচ্ছে জুমার দিন। ও মুসলমান, আর আরাফার ময়দান সারা জীবনের গোনা মাফের ময়দান। আরাফার ময়দানে যে হজ উপলক্ষে উপস্থিত হলো, আর তার নামটা যদি আল্লাহ তাবারুক তাআলা হজ্জে মাবরুর যাদের তার নামের তালিকায় লিখে গেল, বিনিময় কিচ্ছু নাই, ওই হজ্জে মাবরুর যার নসিব হয়ে যাবে, বিনিময় শুধু একটাই, তার নাম হলো জান্নাত।